আরে টিলু, তুই এত গম্ভীর কেন?
কিছু না, আমি খুব চিন্তায় আছি।
চিন্তা? তুই আবার কি নিয়ে চিন্তা করছিস?
আমি ভাবছি মানুষের এত টাকা পয়সা, গাড়ি বাড়ি, আমাদের কিছুই নেই।
তাই বলে তুই এখন টাকা বানানোর পরিকল্পনা করছিস নাকি?
হুম, ভাবছি একটা ব্যবসা খুলবো।
ব্যবসা? তুই একটা পাখি, কি ব্যবসা করবি শুনি?
আমি মানুষের ভাষা তো বলতে পারি, তাই টিলু পরামর্শ কেন্দ্র খুলবো। মানুষ আসবে, আমি তাদের সমস্যার সমাধান দেব।
<laughs> তারপর?
আমি বলবো, আপনার সমস্যা সমাধান চাইলে এক মুঠো চাল দিন।
বাহ, দারুণ আইডিয়া! কিন্তু চাল নিয়ে কি করবি?
সরল প্রশ্ন, বাজারে বেচে দেব।
<laughs> তুই কি জানিস না পাখিরা বাজারে বিক্রি করতে পারে না?
উফ, এত ভাবনা কেন? তখন আরেকটা ব্যবসা খুলবো, টিলু ট্রেনিং সেন্টার। সেখানে পাখিদের শেখাবো কিভাবে মানুষের মন জয় করতে হয়।
<laughs> তুই একটা আসল ব্যবসায়ী পাখি।
আরে ভাই, স্বপ্ন বড় হওয়া উচিত।
ঠিক বলেছিস। তাহলে আমি মিনি গোয়েন্দা সংস্থা খুলব।
তাই নাকি? কিভাবে?
মানুষের কথা শুনবো, তাদের গোপন তথ্য বের করব। তারপর
তারপর কি?
এক মুঠো চালের বদলে সেই তথ্য দেব।
বাহ, তাহলে তুই আমার প্রতিযোগী।
<laughs> না রে, আমরা পার্টনার হব।
<laughs> ঠিক বলেছিস, পাখিদের দুনিয়া কাঁপিয়ে দেব।